সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে খামারী টিভি দেখছেন, আমি আনিসুজ্জামান। সুপ্রিয় দর্শক, আমরা সবসময় খামারী টিভি দেশের যে কৃষি এবং কৃষ্টি নিয়ে কথা বলে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা যেখানে এসে দাঁড়িয়েছি একটি নেপিয়ারের যে ক্ষেত, অর্থাৎ এটি কিন্তু একটি ঘাসের জমি। অর্থাৎ বাংলাদেশে যেগুলো ঘাস চাষ করা হয় তার মধ্যে যে নেপিয়ার অন্যতম একটি ঘাস, এটি একটি হাইব্রিড জাতের যে ঘাস, বিদেশি ঘাস, বাংলাদেশে এই ঘাসগুলো চাষ করা হচ্ছে। গবাদি পশুর জন্য অত্যন্ত পুষ্টিকর একটি খাদ্য সে কাঁচা ঘাস, যেটি হাইব্রিড যে নেপিয়ার, সেই নেপিয়ার নিয়ে কথা বলবো। এবং নেপিয়ারের যে আপনার এক বিঘা জমিতে নেপিয়ার চাষ করলে যে সুযোগ সুবিধাগুলো পাবেন সেটি নিয়ে কথা বলবো। সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, এই নেপিয়ার ঘাস বছরের একটি সময় আপনি যদি এটি চাষ করেন, এই ঘাস সাধারণত এই ঘাসের যে কাণ্ড, এটি থেকেও আপনার ঘাস চাষ করা যায় এবং এই ঘাসের যে মোথা সেটিও কিন্তু লাগানো যায়। অর্থাৎ বছরে বিশেষ করে কার্তিক অগ্রহায়ণ মাসে এই যে ঘাস দেখতে পাচ্ছেন, এই ঘাসগুলো কার্তিক অগ্রহায়ণ মাসে আরো একটু বড় হবে, তখন এই ঘাসের যে কাণ্ডগুলো সেখান থেকে কিন্তু কেটে আপনার জমিতে রোপণ করতে পারবেন এবং এর নিচের যে অংশ থাকে মোথা, সেই মোথাও কিন্তু তুলে আপনি লাগাতে পারবেন। অর্থাৎ একবার যদি লাগানো যায়, সাধারণত দেখা যায় চল্লিশ দিনের মাথায় এই ঘাসটা একেবারে পরিপূর্ণ ঘাস, অর্থাৎ জমি একেবারে এরকম আমার যে গলা সমান দেখতে পাচ্ছেন, আমার মাথার উপরেও কিন্তু উঠে যাবে। অর্থাৎ এই ঘাসটা কিন্তু আরো অনেক লম্বা হয়, প্রায় ছয় সাত ফিট লম্বা হয়। তো এই ঘাসটা এই সময়ই হলো খাওয়ার উপযুক্ত সময়। এখন একেবারে কচি ডগা এবং এতে প্রচুর পরিমাণ যে নিউট্রিয়েন্ট, অর্থাৎ নিউট্রিশন, অর্থাৎ গবাদি পশুর জন্য যে প্রোটিন এবং ফাইবার এতে প্রচুর পরিমাণে থাকে। আমরা এই ঘাসের অর্থাৎ এক বিঘা জমিতে আপনার ঘাস চাষ করতে সাধারণত যে খরচ হয় তার থেকে প্রায় আপনার পাঁচ গুণেরও বেশি এতে প্রফিট পাওয়া যায়। অনেক সময় দেখা যায় অনেকেই এই ঘাস চাষ করে অনেকে বিক্রি করে থাকেন। আপনার এক বিঘা জমিতে দেখা যাচ্ছে যে আপনার বছরে যদি একবার চাষ করেন, দেখা যাচ্ছে চল্লিশ দিন পর আপনার ঘাস পরিপূর্ণ হয়ে যাবে, তখন কিন্তু এক বিঘা জমিতে পুরা ঘাস যদি আপনি বিক্রি করে দেন, দেখা যাবে যে প্রতি শতকে অর্থাৎ এক শতক ঘাস আপনি যদি বিক্রি করেন, দেখা যায় নর্মালি যে বাজার, যেসব অঞ্চলে গবাদি পশু বেশি আছে, সে অর্থাৎ গরু, ছাগল, মহিষ, ভেড়া যাই থাকুক, সবাই সব সব প্রাণী কিন্তু এই ঘাসগুলো খেতে পারে। এবং এই ঘাসগুলো আপনার বিক্রি করার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এক শতক জমিতে আপনার নর্মালি চারশো টাকা, অর্থাৎ চারশো টাকা শতক এই ঘাসগুলো বারো মাস বিক্রি হয়, এর চেয়ে বেশি হয় আবার এর চেয়ে কম হয়। নর্মাল আপনার মাঝখানে যদি চারশো টাকা ধরি তাহলে এক বিঘা জমি অর্থাৎ তেত্রিশ শতকে এক বিঘা, এই এক বিঘা জমিতে আপনার এই এক বিঘা জমিতে যে বা যে আমাদের হাইব্রিড যে নেপিয়ার, এই নেপিয়ার ঘাস আপনার চারশো টাকা হলে তেত্রিশ শতক দিয়ে যদি আমরা গুণ দেই তাহলে দেখা যাচ্ছে আপনার তেরো হাজার টাকার উপরে চলে আসে, অর্থাৎ এক এক বিঘা জমিতে একবার কাটা। এই ঘাসগুলো কিন্তু একবার কেটে দেওয়ার পরপরই ইউরিয়া সার দিয়ে যদি পানি সেচ দিয়ে দেওয়া যায় গরমের মৌসুমে, সাধারণত দেখা যায় যখন বৃষ্টিপাত হয় না তখন এই পানি দেওয়ার পরপরই এই ঘাস দেখা যায় আবার বিশ পঁচিশ দিন পরেই আবার একটা জমিতে পরিপূর্ণ ঘাস হয়ে যাবে। তো তখন আপনার যদি কাটা যায়, দেখা যায় নর্মালি একটা জমিতে আপনার কমপক্ষে ছয়বার মানে কাটা যাবে, কমপক্ষে, মানে যেটা আমি বললাম যে কমপক্ষে ছয়বার কাটা যাবে। তাহলে এই ক্ষেত্রে আপনার যদি একবার যদি তেরো হাজার হয়, দেখা যাচ্ছে আপনার আহ ছয়বার যদি হয় তাহলে দেখা যাবে আপনার আনুমানিক প্রায় আশি হাজার টাকার মতো এক বিঘা জমিতে আপনার ঘাস বিক্রি করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এটি কিন্তু অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ একটি ঘাস। এই ঘাসের অর্থাৎ প্রাণী সম্পদের জন্য যারা ঘাস পালন ঘাস চাষ না করবে তাদের জন্য কিন্তু একটা বোকামির কাজ। অর্থাৎ যারা গরু পালবেন, ছাগল পালবেন তাদের জন্য ঘাস অত্যাবশ্যকীয়। অর্থাৎ এই ঘাস আগে চাষ করবেন, তারপরে গরু কেনার চিন্তা করবেন। খামার করার আগে গরু গরু কেনার আগে আপনাকে এই ঘাস চাষ নিয়ে আপনাকে ভাবতে হবে, অর্থাৎ আপনি কোন ঘাস খাওয়াবেন এবং আপনার প্রাণী কোন ঘাসে তাড়াতাড়ি বড় হবে এবং অতি পুষ্টি পাবে এবং দুগ্ধজাত গাভী হলে দুধ বেশি পাবেন এবং মোটা তাজাকরণ হলে আপনার প্রাণীর যে মাংস সেটি বৃদ্ধি হবে। অর্থাৎ এই ঘাসেই কিন্তু সবকিছু পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, নেপিয়ার ঘাসের যে উপকারিতা এবং যে আর্থিক সমৃদ্ধি সেটি নিয়ে কথা বলছিলাম। সাথেই থাকুন, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও এবং পরবর্তী কোনো নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, যেটি বলছিলাম যে এক বিঘা জমিতে প্রায় আশি হাজার টাকার মতো আপনার ঘাস বিক্রি করতে পারবেন। অন্য কোনো নতুন পর্বে আপনাদের সাথে আবারও কথা হবে। আমি আনিসুজ্জামান বিদায় নিচ্ছি, ততক্ষণ পর্যন্ত খামারি টিভির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাতুহু।